নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হ্যাঁ, আজ একটু অন্যরকম, অন্যদিন গাছগাছালি থাকে, আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। রেসিপির নাম স্ক্রিনে দেখতেই পেয়েছেন, Simla sawani। Shimla মরিচগুলোকে এইভাবে লম্বালম্বি কেটে নিয়েছি। আর ড্রাই ইনগ্রেডিয়েন্টসের মধ্যে বেসন, নুন, চিনি, হলুদ গুঁড়ো, কালো জিরে, খাবার সোডা, আর এপাশে নিয়েছি সয়া চাংস, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, চিনি ইত্যাদি। এখানে আছে আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর দুটো চিজ পেপার। এবার কড়াইতে একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি, তাতে দিয়ে দেবো এই সেদ্ধ আলুগুলো। এই সেদ্ধ আলুগুলো আগে দিয়ে কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে খুন্তির সাহায্যে বা হাতার সাহায্যে। দিয়ে দিতে হবে ড্রাই ইনগ্রেডিয়েন্টগুলো সবকটা একসাথেই। এখানে দেখিয়েছিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, চিনি, এগুলোই দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করবেন। এখানে যেহেতু মশলাগুলো ভালো করে মিশছে না, তাই মেশার জন্য দিয়ে দিলাম অল্প একটুখানি জল। জলটা কিন্তু নামমাত্র দিতে হবে, আপনারা যে যার আন্দাজে দেবেন। এবার দিয়ে দেব খানিকক্ষণ নাড়াচাড়া করে ধনে পাতা কুচি। ঠান্ডা করতে দিতে হবে। মিশিয়ে নেবেন আধখানা পাতিলেবুর রস। পরিমাণ বাড়লে পাতিলেবুর রস আরও যোগ করা যেতে পারে। খুব সাবধানে আমি শিমলা মরিচের মধ্যেই পুরটা ভরে নিয়েছি। যেহেতু একা হাতে ভিডিও করছি, তাই জন্যে কিন্তু আমি কিভাবে ভরলাম সেটা ভিডিও করে দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এবার বেসন, কালো জিরে, নুন, চিনি, হলুদ গুঁড়ো আর খাবার সোডাটা অল্প পরিমাণ জল দিয়ে গুলে নিতে হবে। এমনভাবে গুলবেন যেন কনসিস্টেন্সিটা ঠিকঠাক থাকে। এরকম কনসিস্টেন্সি হলেই চলবে। আপনারা প্রয়োজন মতো ইনগ্রেডিয়েন্টগুলো বাড়িয়ে নেবেন, কারণ সংখ্যায় বাড়লে কিন্তু এগুলো বাড়াতেই হবে। এবার এটা ডিপ ফ্রাই করার জন্য অনেকটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিলাম। আমি এখানে দেড়শো মিলিলিটার আন্দাজ সর্ষের তেল নিয়েছি। এইভাবে এক্সেস ব্যাটারটা ঝরিয়ে দিয়ে কড়াইতে শিমলা মরিচগুলো একে একে ব্যাটার মাখিয়ে ছেড়ে দিচ্ছি। একসাথে সবটা ছাড়লে মুশকিল হতে পারে, তাই জন্যে অল্প অল্প করে ছাড়বেন। একদিকটা ভাজা সম্পূর্ণ হলে তবেই ফ্লিপ করবেন এবং খেয়াল রাখতে হবে যাতে ব্যাটার না বেরিয়ে যায়। সেই জন্যে একটুখানি হাই ফ্লেমে কড়া হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তারপর খুব সাবধানেই তুলতে হবে যাতে পুর না বেরিয়ে যায়। ভেজে এইভাবে তুলে নিলাম। সম্পূর্ণ সবকটা ভাজা দেখানো সম্ভব হলো না একা ভিডিও করার জন্য।
খেতে খুব সুন্দরই হয়েছিল। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন, কেমন লাগলো রেসিপি জানাবেন এবং বানালে অবশ্যই আপডেট কমেন্টে জানাবেন। অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ভালো থাকুন।